আজকে জল নেই মা।
Hello guys, welcome to my new blog. তো আজকের ভিডিওটা খুবই দুঃখজনক ভিডিও, কারণ আমাদের এখানে চার দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, সব ডুবিয়ে দিয়েছে পুরো। মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে রাস্তা ফাস্তা সব ডুবে গেছে, বাস ফাস যাওয়া বন্ধ হয়ে গেছে। তো তোমাদেরকে সেটাই দেখাবো, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো গাইস, এগুলো হচ্ছে ধান চাষ করার জমি, মানে এনে চাষ করা হয়, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হয়ে গেছে পুরো নদী, ধান তো নষ্ট পুরো। এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এত পরিমাণে সব পুরো ডুবিয়ে দিয়েছে। যত দূর দেখবে শুধু জল আর জল। তো কমেন্ট করে জানাবে আর কাদের কাদের এখানে এত বৃষ্টি হয়েছে, মানে এরকম বান চলে এসছে। আমাদের এখানে তো সব ডুবিয়ে দিয়েছে। তো সামনেটা শুধু দেখো একবার কি অবস্থা রাস্তায়, এত পরিমাণে বৃষ্টি হয়েছে রাস্তায় এত জল উঠে গেছে। দেখো গাইস কি অবস্থা শুধু আমাদের এখানে, শুধু জল আর জল, অন্য কিচ্ছু দেখা যাচ্ছে না।
কালকে আসতে পারছি আর।
আর এরা কেমন মজা করছে দেখো গাইস এত জলে।
ওকে হেল্প কর। শক্তি আছে ভাই, শক্তি আছে বলতে হবে।
জল বাড়ছে না কি রে? হ্যাঁ, যাওয়ার সময় কম ছিল।
ভারতকে দেখায়নি।
গাইস সামনে মাছ ধরছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো।
মাছ পায় না। ট্যাংরা দেখি সবাই ফেলে দেবো আজকে বল বলটাকে ছিলে নিয়ে দেবো, আমি খেলছি ওই দিক থেকে দৌড়। এই পড়েছে নাকি? ঝাম মারলে হেভি হবে। আরে
হুম তুই লাভ দে।
হ্যাঁ, ও ওটাই ভালো যাবে।
এই জামা প্যান্টটা পরে যাবি।
তো গাইস এখানটা আবার দেখো কি অবস্থা হয়েছে একবার।
জায়গা জায়গা তারপর না, এইটা দেখে যাবি।
শুধু জল আর জল, সব রাস্তায় জল, রাস্তা দেখাই যাচ্ছে না গাইস। এদিকে হচ্ছে যার রাস্তা, আর সে রাস্তায় এত জল। দেখো গাইস, শুধু জল আর জল।
বাড়িটা বল, বাড়িটা বল, বাড়িটা।
আরে বাড়িটার লোক তো মানে বেরোতেই পারছে না বাড়ি থেকে, এত জল। ওদের পুরো ঘরের গেটগুলো অবধি জল চলে গেছে। আর দেখো এত জলের মধ্যে ওই কাকুরা এখানে বসে আড্ডা দিচ্ছে। জুতো ছিঁড়ে যাবে মনে হচ্ছে।
না, একটুখানি জল আছে দেখি। কি ব্যাপার, এই জলটা কালো কেন?
ওটাই তো ম্যাজিক, এক জায়গায় গরম, এক জায়গায় ঠান্ডা। তো গাইস আমরা জলে জলে হাঁটছি, দেখো তোমরা।
ওই আমার বন্ধু
তোমরা যদি কেউ চান করতে চাও তাহলে চলে আসতে পারো এখানে। প্রচুর জল, প্রচুর জল, শুধু জল আর জল, যেদিকেই দেখবে সেদিকেই জল।
ছিলে ছিলে নিয়ে যাবো।
দেখো গাইস, এটা হচ্ছে মানে ঠাকুরতলাটা আছে না, ঠাকুরতলা যাওয়ার রাস্তা, সে রাস্তায় এত জল, ওদিকে বাস যাওয়ার রাস্তায় অত জল, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে সব ডুবিয়ে দিয়েছে। এদের বাড়ি দেখো গাইস, এদের বাড়ি হাফ ডুবে গেছে জলে। তো এখান থেকে খালি লুকটা দেখো কিরকম লাগছে, মানে এখানটা যে যা আসার রাস্তা আর হচ্ছে ধান ধান ক্ষেতের জমি, সেটা বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে না নদী, পুরো নদী হয়ে গেছে, নদী। যারা যারা দীঘা বেড়াতে যাচ্ছ, দীঘা না যেয়ে এখানে আসতে পারো, দীঘার মতো সেম হয়ে গেছে। বড় বড় ঢেউ, বড় বড় স্রোত। এটা হচ্ছে আমাদের কালী মন্দির।